বৃহস্পতিবার রাতে যদি একটি আমল আপনি করতে পারেন দুনিয়ার কোনো মানুষের কাছে কখনো আপনার হাত পাততে হবে না দুনিয়ার সমস্ত মানুষ আপনার পায়ের নিচে থাকবে শুধু তাই নাই যদি আমন আমল করতে পারেন আপনার কখনো আর রিজিকের টেনশন থাকবে না আপনার অভাব অনটন থাকবে না আপনার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তালা মুক্ত করে দিবেন আসমানের বেলা আসমানে উঠায় নেবেন জমিনের বেলা জমিনে দাফন করে দিবেন হাওয়ার বেলাগুলো হাওয়ার সাথে মিশিয়ে দেবেন জি এবং দুষ্টু মানুষের চক্রান্ত থেকে আপনাকে হেফাজত করে নেবেন যদি কোনো ব্যক্তি জমার রাতে জুমার রজনীতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে যদি একটি আমল আপনি করতে পারেন বা যদি কোনো ব্যক্তি করতে পারে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি এই আমল করার কারণে কোনদিন তার আর অভাব থাকবে না দুনিয়ার কোন মানুষের কাছে তার আর হাত পাতা লাগবে না আমি আল্লাহ তালার সমস্ত অভাব অনটন গুলো তাকে দূর করে দিব শুধু তাই নয় যত বিপদ আপদ রয়েছে সমস্ত বিপদপদ আমি আল্লাহ তালা নি জিম্মাই ওই ব্যক্তির হাত থেকে রক্ষা করে দিব ওই ব্যক্তিকে সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তালে মুক্তি দিয়ে দিব শুধু তাই নাই। যদি করে মৃত্তিপ এই আমলটা করতে পারে আমি তারা আসমানীওয়ালা আসমান উঠে নিব জমিনের বালাগুলো জমি দাফন করে দিব আওয়ারবালাগুলো হাওয়ারির সাথে মিশিয়ে দিবো জিন এবং দুষ্টু মানুষের চক্রান্ত থেকে আমি ওই ব্যক্তিটাকে হাইফা আজাদ করে নিব কত বড় ফজিলাতের কথা একটু চিন্তা করে দেখেন যদি কোনো ব্যক্তি জুমার রজনীতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে এই যে আমল করতে পারে তাহলে এতগুলো ফজলাত ওই ব্যক্তির জন্য দিয়ে দিয়েছেন কে আল্লাহ দিয়ে দিয়েছেন সুতরাং বৃহস্পতিবার রাত আপনারা হেলায় কাটাবেন না এই রাতকে আপনারা ইবাতের মৌসুম বাড়িয়ে নেবেন কারণ সপ্তাহের ভিতরে বেশ কিছু সময় রয়েছে যেই সময়ে আল্লাহ তালার কাছে চাইরে দোয়া কবুল হয় বা বেশ কিছু আমল যদি আপনি করতে পারেন আল্লাহ তালা এগুলোকে কবুল করে নেন বৃহস্পতিবার রাত্রে এই রাত্রে দোয়া কবুল হয় বা এই রাত্রে যদি আপনি চাইতে পারেন আল্লাহ তালা আপনার চাওকে পূরণ করে নেবেন তো আমলটা কি আরে আমলটা করলে লাভ কি সেটা তো বললাম আমলটা কি এবং কিভাবে করতে হবে আসল সেটা সম্পর্কে জানি বৃহস্পতিবার ঈশারের নামাজের পরে আপনি এই আমলটি করবেন আমলটা কি আমলটা হচ্ছে সৌরাতুল ওকে আমল এটা তো প্রতি রাত্রে পড়তে কিন্তু বৃহস্পতিবার রাতে যদি আপনি পড়তে পারেন ইশারের নামাজের পরে বৃহস্পতিবার ঈশারের নামাজের পরে ঈশার নামাজ শেষ হয়ে গেলে আপনি সাতাশ নম্বর পাড়ায় অবস্থিত এই সোরাটা করোনুল ক্যারিমের সিরিয়াল অনুযায়ী পঞ্চান্ন নম্বর সোরা এই সোরাটা যদি আপনি পড়তে পারেন আপনি এই সুরাটা যদি বৃহস্পতিবার রাতে ঈশার নামাজে পর নামাজ শেষ করে যদি আপনি ওই মশাল্লায় বসে বা নিরিবিলি কোথাও জায়গায় বসে আপনি ও সুরতল আকে করবেন করবেন তেলাত করলেই আল্লাহ তালা বলেন যে ওই ব্যক্তির আর কোনোদিন কোনো অভাব আনটন থাকবে না কারো কাছ তার হাত পাতা লাগবে না তার সমস্ত বিপদ আপাদগুলো আমি মুক্ত করে দেব আমি তার চাওয়া পাওয়াগুলো সব কিছু পূরণ করে দেব কারণ আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তালা খুশি হয় আল্লাহ তালা ক্যারিমের ভিতরে বললেন উদ্ধুনি আস্তে বললেন বন্দা তোমার যা লাগবে তুমি আমার কাছে চাও আমি তোমার সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব সমস্ত চাওয়া পাওয়াগুলো আমি আল্লাহ তা কবুল করে নিব সমস্ত সাওয়া পাওয়াগুলো আমি তোমাকে দিয়ে দেব এজন্য চাও আমার কাছে চাও চাইলেই আমি আল্লাহ খুশি হই এজন্যই আপনারা চাইবেন হলো আল্লাহ আল্লাহর কাছে দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়ার আপনার দরকার নাই যাদের সংসারের ভিতরে অভাবনারটন লেগেই থাকে সংসার থেকে অভাব ছাড়াই না তারা বৃহস্পতিবার রাতে এই সোরা ওয়কেয়ার আমলটা করবেন সোরা ওয়াকিয়া যদি বৃহস্পতিবার রাতে ইশারের পরে আপনি পড়তে পারেন আপনার অভাবনতন আর থাকবেন ইনশাআল্লাহ